আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী ষোলো দশমিক তিনের সাত নম্বর প্রশ্নের সমাধান। এই প্রশ্নটি পরীক্ষায় বারবার আসে। My dear student, আজ তোমাদের এই সাত নম্বর প্রশ্নটির সমাধান আমরা হাতে কলমে শিখব বা প্র্যাকটিক্যালভাবে শিখব। চলো শুরু করি। My dear student, আমাদের সাত নম্বর প্রশ্নে কি বলেছে? সাত নম্বর প্রশ্নে আমাদের বলেছে একটি গাড়ির সামনের চাকার ব্যাস আঠাশ সেন্টিমিটার, এটা গাড়ির সামনের চাকা, এ চাকার ব্যাস দেওয়া আছে আঠাশ সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দূরত্ব দেওয়া আছে আঠাশ সেন্টিমিটার। আর আমাদের এটা পিছনের চাকা, পিছনের চাকার ব্যাস দেওয়া আছে আমাদের কত? পিছনের চাকার ব্যাস দেওয়া আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার, অর্থাৎ আমাদের এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব দেওয়া আছে কত? পঁয়ত্রিশ সেন্টিমিটার। আমাদের প্রশ্নে কি বলেছে my dear student? প্রশ্নে বলেছে এই দুই চাকার মধ্যে একটি বেশি ঘুরবে আর একটি কি হবে? কম ঘুরবে। তাহলে কোন চাকাটি বেশি ঘুরবে আমাদের বের করতে হবে। আবার বলছি my dear student, আমাদের প্রশ্নে বলেছে একটি গাড়ির সামনের চাকার ব্যাস দেওয়া আছে আঠাশ সেন্টিমিটার, অর্থাৎ এটা আমাদের সামনের চাকা, এই চাকার এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্ব আমাদের দেওয়া আছে কত? আঠাশ সেন্টিমিটার। আবার পিছনের চাকার ব্যাস দেওয়া আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। My dear student, এখানে দেখো এই চাকাটা বড়, অর্থাৎ পিছনের চাকা বড় আর সামনের চাকা কি ছোট। আমাদের সামনের চাকা ছোট আর পিছনের চাকা বড়। পিছনের চাকা যদি একবার ঘুরে, আমরা যদি পিছনের চাকাকে এভাবে ঘুরিয়ে নিই, একবার ঘুরালে সামনের চাকা কি হবে? এভাবে যদি আমরা ঘুরিয়ে নিই তাহলে পিছনের চাকা যদি একবার ঘুরে সামনের চাকা একবারে বেশি বার ঘুরতে হবে, অর্থাৎ একবার ঘোরার চেয়ে কিছু বেশি ঘুরবে। বুঝেছো my dear student? কারণ সামনের চাকা ছোট আর পিছনের চাকা বড়। My dear student, আমাদের প্রশ্নে কি বলেছে? গাড়িটি মোট দূরত্ব অতিক্রম করেছে কত? আটাশি মিটার। তাহলে কি লিখবো আমরা? গাড়িটির মোট দূরত্ব ইকুয়াল টু আটাশি মিটার। এই মিটারকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে কি করব my dear student? আমাদের এই মিটারকে যখন সেন্টিমিটারে প্রকাশ করব আমাদের কি কি করতে হবে? একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা পরের লাইনে কি লিখতে পারি?
আমরা পরের লাইনে লিখতে পারি এই আটাশি মিটারকে আমরা কি করব? সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে আটাশিকে আমরা কি করব my dear student? এই আটাশিকে আমরা একশো দ্বারা গুণ করব। যদি আমরা একশো দ্বারা গুণ করি তাহলে কত পাবো? আমরা এই আটাশি মিটারকে আমরা এই আটাশি মিটারকে কি করছি? আমরা সেন্টিমিটারে রূপান্তর করব। তাহলে সেন্টিমিটারে রূপান্তর করার জন্য কি করতে হবে my dear student? এই আটাশিকে আমরা একশো দিয়ে গুণ করব। তাহলে আমরা কত পাবো? আটাশিকে যদি আমরা একশো দিয়ে গুণ করি আমরা পাবো আট হাজার আটশো সেন্টিমিটার। তাহলে কত হবে my dear student? এই আটাশিকে আমরা একশো দিয়ে গুণ করব, গুণ করলে আমরা কত পাবো? আট হাজার আটশো সেন্টিমিটার। তাহলে গাড়িটি মোট দূরত্ব অতিক্রম করেছে কত my dear student? এই গাড়িটি মোট দূরত্ব অতিক্রম করেছে আট হাজার আটশত সেন্টিমিটার। এটা আমাদের একটি সামনের চাকা। তাহলে গাড়ির সামনের চাকার ব্যাস দেওয়া আছে কত my dear student? ব্যাস দেওয়া আছে আঠাশ সেন্টিমিটার। ব্যাস দেওয়া আছে কত? আঠাশ সেন্টিমিটার। তাহলে আমাদের এখান থেকে এই পর্যন্ত, এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব দেওয়া আছে কত? আঠাশ সেন্টিমিটার। তাহলে এই চাকার আমাদের পরিধি আমাদের বের করতে হবে। পরিধি বের করার জন্য আমাদের কি করতে হবে my dear student? আমাদের ব্যাসার্ধ বের করতে হবে। তাহলে এই ব্যাসের অর্ধেক আমরা কত পাবো? ব্যাসের অর্ধেক পাবো আমরা ব্যাসার্ধ। এই কেন্দ্র থেকে পরিধির যে কোনো বিন্দু পর্যন্তকে আমরা বলবো ব্যাসার্ধ। তাহলে যদি আমাদের টোটাল যদি ব্যাস যদি আঠাশ সেন্টিমিটার থাকে, এই ব্যাসের অর্ধেক করলে আমরা কি পাবো my dear student? আমরা ব্যাসার্ধ পাবো। তাহলে আমাদের এই কেন্দ্র থেকে পরিধির যে কোনো বিন্দু দূরত্ব পর্যন্তকে আমরা বলবো কি? ব্যাসার্ধ। তাহলে আমাদের এখান থেকে এই পর্যন্ত দূরত্ব কত পাবো my dear student? এই আঠাশকে আমরা দুই দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা কত পাবো? আঠাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কত? চোদ্দ পাবো। এই চোদ্দ হবে আমাদের সামনের চাকার ব্যাসার্ধ। তাহলে আমরা এই চোদ্দ ব্যাসার্ধ দিয়ে আমরা সামনের চাকার পরিধি বের করব। মনে করি গাড়ির সামনের চাকার ব্যাসার্ধ আর সমান আঠাশ সেন্টিমিটার ভাগ দুই। এই আঠাশ সেন্টিমিটারকে আমরা দুই দিয়ে ভাগ করলে কত পাবো my dear student? এই আঠাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো?
চোদ্দ সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি সামনের চাকার ব্যাসার্ধ আর সমান আঠাশ সেন্টিমিটার ভাগ দুই। এই আঠাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো my dear student? তাহলে আমরা পাবো চোদ্দ সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি my dear student? সামনের চাকার ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার। আর সামনের চাকার পরিধি equal to two pi R. তাহলে আমাদের পরিধি নির্ণয় সূত্র কি পেয়েছি আমরা? সামনের চাকার পরিধির সূত্র আমরা কত পেয়েছি? পরিধির আমরা সূত্র জানি কি? টু গুণ পাই গুণ আর। My dear student, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি my dear student? এখান থেকে আমরা লিখতে পারি আমাদের এখানে টু ছিল টু রেখে দাও, এই টু ছিল টু রেখে দাও। তারপরে কি করবো আমরা? এই গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন ছিল গুণ চিহ্ন দিয়ে দাও। তারপরে কি করবো my dear student? তারপরে আমাদের পায়ের মান বসিয়ে দাও। তারপরে কি গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিয়ে দাও। তারপরে কি আছে আমাদের? আর এর মান আছে, আর এর মান বসিয়ে দাও। এর পরের লাইন আমরা কি লিখতে পারি my dear student? আমরা এর পরের লাইনে লিখতে পারি এখানে টু ছিল টু রেখে দাও, তারপরে কি ছিল এখানে গুণ ছিল, গুণ চিহ্ন দিয়ে দাও। তারপরে আমাদের এখানে পাই ছিল, পায়ের মান আমরা কত জানি? এখানে পাই ছিল, পায়ের মান আমরা কত জানি? পায়ের মান জানি আমরা three point one four one six. তারপরে আমাদের কি আছে? গুণ আছে, গুণ দিয়ে দেব। তারপরে কি আছে আমাদের? আর আছে, আর এর মান বসিয়ে দাও। আমরা আর এর মান কত জানি my dear student? আমাদের এই প্রশ্নে আর এর মান বা ব্যাসার্ধ আমাদের কত দেওয়া আছে? সামনের চাকার ব্যাসার্ধ দেওয়া আছে আমাদের কত? চোদ্দ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে কি করব? টু গুণ three point one four one six গুণ চোদ্দ। যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো my dear student? আমরা যদি গুণ করি তাহলে পাবো এই সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার। বুঝেছো my dear student? তাহলে আমরা এই টু গুণ three point one four one six গুণ চোদ্দ, এই সবগুলো যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? এই সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার। তাহলে আমাদের গাড়ির সামনের চাকার পরিধি হবে কত? সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার। আমাদের একটা গাড়ির সামনের চাকা, এই সামনের চাকার আমরা পরিধি কত পেয়েছি my dear student? আমাদের এই সামনের চাকার পরিধি পেয়েছি সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার। আমাদের এখান থেকে শুরু করে আবার এখানে যদি আমরা ফিরে আসি তাহলে আমরা একে বলবো কি? পরিধি। তাহলে যদি আমরা গাড়িটির এই চাকা যদি আমাদের একবার ঘুরে আসে, আমাদের গাড়ির চাকা কোথায় থেকে ঘুরবে? আমরা এখান থেকে শুরু করলাম, এখান থেকে শুরু করে যদি আবার এখানে ফিরে আসে তাহলে কি হবে my dear student? আমরা যদি একবার ঘুরি তাহলে হবে কি এক পরিধির সমান। অর্থাৎ এই চাকাটি যদি একবার ঘুরে তাহলে আমাদের কত সেন্টিমিটার অতিক্রম করবে? সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার। আমরা কত পেয়েছি? এই চাকার পরিধি আমরা পেয়েছি সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার। তাহলে আমাদের এই চাকা যদি আমাদের একবার ঘুরে, এভাবে যদি আমাদের একবার ঘুরে আসে তাহলে আমাদের কি হবে? এই সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার অতিক্রম করবে। তাহলে আমাদের মোট দূরত্ব কত দেওয়া ছিল my dear student? আমাদের মোট দূরত্ব দেওয়া ছিল আট হাজার আট হাজার আটশো সেন্টিমিটার। এই আট হাজার আটশো সেন্টিমিটারের জন্য আমাদের কতবার এই চাকাটি ঘুরবে? তাহলে একবারের জন্য ঘুরছে কত? একবার চাকা ঘুরলে আমাদের দূরত্ব অতিক্রম করবে কত? সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার। তাহলে আট হাজার আটশো সেন্টিমিটার জন্য আমাদের কতবার চাকাটি ঘুরবে? আট হাজার আটশতকে যদি আমরা সাতাশি দশমিক নয় ছয় সেন্টিমিটার দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো my dear student? আমরা পাবো একশো দশমিক একশো দশমিক শূন্য চার বার। তাহলে আমরা কত পাবো? একশো দশমিক শূন্য চার বার। এই আট হাজার আটশোকে যদি আমরা সাতাশি দশমিক নয় ছয় দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো my dear student? একশো দশমিক শূন্য চার বার। যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা নিতে বলেছে প্রশ্নে, তাহলে আমরা কি লিখব? আমরা কি লিখব? আমরা লিখব মোট কতবার যাবে? একশো বার। তাহলে আমাদের সামনের চাকাটি ঘুরবে কতবার? সামনের চাকাটি ঘুরবে একশতবার। আমাদের পিছনের চাকার ব্যাস দেওয়া আছে কত my dear student? আমাদের ব্যাস দেওয়া আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে আমাদের পিছনের চাকার ব্যাস কত দেওয়া আছে? আমাদের দেওয়া আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে পরিধির এই বিন্দু থেকে কেন্দ্র দিয়ে যদি আমাদের এই বিন্দু পর্যন্ত দূরত্ব হয় তাকে আমরা কি বলবো? ব্যাস বলবো। এই চাকার ব্যাস দেওয়া আছে আমাদের কত?
অর্থাৎ পিছনের চাকার ব্যাস দেওয়া আছে আমাদের কত? পঁয়ত্রিশ সেন্টিমিটার। এই ব্যাসকে যদি আমরা অর্ধেক করি তাহলে আমরা কি পাবো my dear student? ব্যাসকে যদি অর্ধেক করি তাহলে আমরা পাবো ব্যাসার্ধ। অর্থাৎ এই পঁয়ত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো? এই পিছনের চাকার ব্যাসার্ধ পাবো। তাহলে ব্যাসার্ধ দিয়ে আমরা কি করব? পিছনের চাকার পরিধি বের করব। পিছনের চাকার ব্যাসার্ধ আর সমান পঁয়ত্রিশ ভাগ দুই। আমরা পঁয়ত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো my dear student? পঁয়ত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো সতেরো দশমিক পাঁচ। অর্থাৎ আমাদের ব্যাস দেওয়া ছিল পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো ব্যাসার্ধ। তাহলে আমাদের পিছনের চাকার ব্যাসার্ধ কত হবে? সতেরো দশমিক পাঁচ সেন্টিমিটার। লাইনে হবে আমাদের টু আছে, টু রেখে দাও। আমাদের এখানে টু ছিল, টু এর জায়গায় আমরা টু রেখে দিব। তারপরে কি আছে আমাদের? তারপরে গুণ চিহ্ন ছিল, গুণ চিহ্ন দিয়ে দাও। তারপরে আমরা কত লিখব? আমাদের পাই আছে, পায়ের মান বসিয়ে দাও। আমাদের পায়ের মান কত দেওয়া আছে my dear student? আমরা পায়ের মান জানি three point one four one six. তারপরে আমাদের কত আছে? গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিয়ে দাও। তারপরে আমরা কত পাবো? আর এর মান আমরা কত পেয়েছি? আর এর মান পেয়েছি সতেরো দশমিক পাঁচ। আমরা এখান থেকে লিখতে পারি টু গুণ পায়ের মান three point one four one six, তারপরে গুণ আর এর মান, আর এর মান আমরা কত পেয়েছি? সতেরো দশমিক পাঁচ। একবার বলছি my dear student, এখানে টু ছিল, টু রেখে দাও। তারপর এখানে কোনো চিহ্ন না, মানে গুণ চিহ্ন, গুণ দিয়ে দাও। তারপরে কি পায়ের মান আছে, পায় আছে, পায়ের মান বসিয়ে দাও। পায়ের মান আমরা কত জানি? Three point one four one six. তারপরে কোনো চিহ্ন না, মানে গুণ আছে, গুণ দিয়ে দাও, গুণ দিয়ে চিহ্ন দিব। তারপর আর এর মান আমরা কত পেয়েছি? আর এর মান পেয়েছি আমরা সতেরো দশমিক পাঁচ। তাহলে আর এর জায়গায় আমরা কত বসাবো? সতেরো দশমিক পাঁচ। তাহলে আমরা কি করব my dear student? Two গুণ three point one four one six গুণ সতেরো দশমিক পাঁচ। আমরা যদি এগুলো সব গুণ করি তাহলে আমরা কত পাবো? আমরা পাবো একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি my dear student? গাড়িটির পিছনের চাকার পরিধি হবে একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার।
তাহলে আমরা আর একবার বলি, টু গুণ three point one four one six গুণ সতেরো দশমিক পাঁচ, আমরা এগুলো সব যদি গুণ করি তাহলে আমরা পাবো কত? একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। তাহলে আমাদের গাড়িটির পিছনের চাকার পরিধি কত হবে? একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। পিছনের চাকার পরিধি আমরা পেয়েছি একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। My dear student, আমাদের পরিধি আমরা তাহলে কাকে বলবো? এখান থেকে শুরু করে আবার এই আগের এই জায়গায় যদি ফিরে আসে তাহলে আমরা বলবো কি এক পরিধি। অর্থাৎ এই চাকাটি যদি একবার ঘুরে তাহলে হবে কি এক পরিধির সমান। তাহলে আমাদের এই পিছনের চাকার আমরা পরিধি কত পেয়েছি my dear student? আমরা পিছনের চাকার পরিধি পেয়েছি একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, এই চাকাটি যদি একবার ঘুরে তাহলে আমাদের কত কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে? একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। অর্থাৎ এখান থেকে যদি শুরু করে আবার ওই জায়গায় যদি আসে, চাকাটির মোট দূরত্ব হবে একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। অর্থাৎ আমরা বলতে পারি কি, এভাবে যদি চাকা একবার ঘুরে তাহলে আমাদের মোট দূরত্ব অতিক্রম করবে কত? একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। তাহলে যদি দুইবার অতিক্রম করে তাহলে কি হবে my dear student? যদি দুইবার অতিক্রম করে তাহলে আমরা এই আবার এই একশো নয় সেন্ট নয় দশমিক নয় পাঁচ সেন্টিমিটার, যদি তিনবার অতিক্রম করে তাহলে আবার এই পরিমাণ, একবার অতিক্রম করলে হচ্ছে কত? একশত নয় দশমিক নয় পাঁচ। যদি দুইবার দুই চাকাটি দুইবার ঘুরে তাহলে কত হবে? আবার হবে একশো নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। যদি তিনবার অতিক্রম করে তাহলে আবার হবে একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। এভাবে যদি চারবার অতিক্রম করে আবার হবে একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। তাহলে আমাদের প্রশ্নে মোট দূরত্ব কত দেওয়া আছে my dear student? আমাদের প্রশ্নে মোট দূরত্ব দেওয়া আছে আট হাজার আটশত সেন্টিমিটার। তাহলে এই আট হাজার আটশত সেন্টিমিটার অতিক্রম করার জন্য এই পিছনের চাকা কতবার ঘুরবে? তাহলে আমরা কি করব, এই আট হাজার আটশতকে আমরা এই পিছনের চাকার পরিধি দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো কি, পিছনের চাকা কতবার ঘুরেছে তাই পাবো। আমাদের এই গাড়িটির পিছনের চাকা ঘুরবে কতবার my dear student? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি পিছনের চাকা ঘুরবে আমাদের মোট দূরত্বকে আমাদের এই চাকার পরিধি দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব কত, পিছনের চাকার ঘোরার সংখ্যা। তাহলে আমরা এখানে লিখতে পারি কি my dear student, পেছনের চাকা ঘুরবে মোট দূরত্ব ভাগ পিছনের চাকার পরিধি। এই আট হাজার আটশতকে যদি আমরা একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো my dear student? পিছনের চাকাটি ঘুরবে আশি দশমিক শূন্য শূন্য তিন দুই বার। আবার বলছি my dear student, আমাদের পিছনের চাকা ঘুরবে মোট দূরত্ব ভাগ পিছনের চাকার পরিধি। তাহলে পিছনের চাকার পরিধি আমরা কত পেয়েছি? একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার। এই আট হাজার আটশতকে যদি আমরা একশত নয় দশমিক নয় পাঁচ ছয় সেন্টিমিটার দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কত? আশি দশমিক শূন্য তিন দুই বার। যেহেতু আমাদের প্রশ্ন বলেছে চাকার ঘোরার সংখ্যা হবে পূর্ণবার, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি my dear student, আমরা লিখতে পারি আশি বার। দশমিকের পরে আমরা সংখ্যাগুলো নিব না। তাহলে আমাদের পিছনের চাকাটি ঘুরবে কতবার? আশি বার। তাহলে আমরা লিখতে পারি গাড়িটির পিছনের চাকা ঘুরবে আশি বার। চাকাটি চাকা বেশি ঘুরবে একশত বিয়োগ আশি বার। আমাদের সামনের চাকা কয়টি কয়বার ঘুরেছে? সামনের চাকা ঘুরেছে একশো বার, আর পিছনের চাকা ঘুরেছে কয়বার? আশি বার। তাহলে চাকাটি বেশি ঘুরবে একশো একশত বিয়োগ আশি বার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি my dear student, একশো থেকে যদি আমরা আশি বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? একশো থেকে যদি আমরা আশি বিয়োগ করি তাহলে আমরা পাবো বিশ। তাহলে চাকাটি বেশি ঘুরবে বিশ বার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি একশত বিয়োগ আশি সমান কত? বিশ। তাহলে চাকাটি বেশি ঘুরবে বিশ বার। অনুশীলনী ষোলো দশমিক তিনের সাত নম্বর প্রশ্নের উত্তর হবে কত? বিশ বার। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। আর এই রকম হাতে কলমে বা প্র্যাকটিক্যালভাবে গণিত শেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এর পরবর্তী ক্লাস হবে ত্রিকোণমিতিক অধ্যায়। এই ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ রইল।